বাণী ব্রাহ্মণে যা বলে চতুর্বর্গ হলে ফলে ব্রহ্মবাক্য কে পারে রোধিতে? সাগর রাজার বংশ ব্রহ্মশাপে হলো ধ্বংস, দক্ষ দৌত্র
পরীক্ষিত।
তবে যদি মন্ত্রী বলো, এই কলিকালে কিঞ্চিত বিলম্বের ফলে এই ব্রহ্মবাক্য কে পারে রোধিতে?
হ্যাঁ মহারাজ, কলিকালে। মহারাজ, আমিও শুনেছি পুরাণে, ব্রাহ্মণে করিলে দান, ব্রহ্মলোকে ব্রহ্মপান, মর্তে মাতা পান সুরপানি, সর্বজ্ঞে গণপতি পায় মাতা বসুমতী, কৈলাস হতে পান সুরপানি।
কি শুনেছে?
আর কোথাকার শীতলা, কোথাকার কে, ওই চাল কলা গুঁড়ো নিয়ে সব ব্রাহ্মণের বাড়িতে, ব্রাহ্মণের বাড়িতে, ব্রাহ্মণের বাড়িতে।
ঠিক বলেছ মন্ত্রী, তুমি ঠিক বলেছ। যে হস্তে আমি শিব শম্ভুর পূজা করি, সেই হস্তে কোনো নারী দেবতার পূজা এই রাজ্যে কোনো দিন হবে না মন্ত্রী, কোনো দিন হবে না। তবে একটা কথা শুনে রাখো মন্ত্রী, তুমি এখনই কোটালকে দিয়ে সারা রাজ্যে ঝেড়িপিটি বলে দাও, এই রাজ্যে যে নারী দেবতার পূজা করবে তার একমাত্র শাস্তি কি জানো মন্ত্রী?
হ্যাঁ বলুন মহারাজ। কি শাস্তি মহারাজ?
একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড। মহারাজ, আমি শতহস্তির বলে বলি, আর একমাত্র এই রাজ্যে শিব শম্ভুর পূজা ছাড়া আর কোন দেবতা, আর কোন নারী দেবতার পূজা আজ পর্যন্ত হয়নি। আর আমি যতদিন থাকবো এই রাজ্যে কখনো ওই নারী দেবতার পূজা হবে না।
হ্যাঁ হ্যাঁ করে চলে যাচ্ছে, কোনো কথাবার্তা শোনা যাচ্ছে না। একটু ওটা কমিয়ে দিলে হয়।
শুনুন শুনুন শুনুন,
সাউন্ডটা কম লাগছে ওদিকে।
বলুন।
মহারাজার আদেশ, এই রাজ্যে কোনো নারী দেবতার পূজা করা চলবে না।
আচ্ছা, আর যদি কেউ করে?
কেউ পূজা করবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইবে।
হ্যাঁ, ও নদী জানা ধরে
সাউন্ডটা কম।
তোমার চাঁদ বধনে নদী রাখো তো দেখি, তোমার চাঁদ বধনে রাখো তো দেখি, তোমার
ওরে ভগিনী রক্তা, হঠাৎ করে তুই এত আনন্দে নৃত্য পরিবেশন করছিস, কারণটা কি?
ও দাদা, জানো না তুমি, মা যে বিরাটে গেছে।
কি কারণ? হ্যাঁ, তাতে কি হয়েছে?
মা বিরাটে গেছে, আমার জন্য তোমার জন্য কত ফল মন্ডা মিঠাই নিয়ে আসবে।
ঠিক বলেছিস ভগিনী, মা আমাদের রাজা বিরাটের কাছে গেছে, রাজা বিরাটের হস্তে পূজা নিতে। মা ফিরে এসে আমাদের জন্য নানাবিধ ফল মিষ্টান্ন নিয়ে আসবে, আর আমরা দুই ভাই বোন আনন্দ সহকারে তা ভক্ষণ করব।
আমার আর আনন্দ ধরছে না।
ঠিক বলেছিস, এই জন্য তোর এত আনন্দ হচ্ছে।
হ্যাঁ দাদা।
ঠিক বলেছিস। মা কেন, মা কেন?
আমায় অপমান
মা
আমায় অপমান করে
অপমান করেছে।
ওই বিরাট রাজা আমাকে অপমান,
না না
আমাকে অপমান করেছে, আমাকে অপমান করেছে,
আমাকে অপমান করেছে,
না মা না,
আমায় অপমান করেছে,
আমায় অপমান করেছে,
ওই বিরাট রাজা আমাকে অপমান করেছে।
রাজা আমাকে অপমান করেছে।
বলে কোথাকার শীতলা কোথাকার কে, চার কলাগুলো নিয়ে সবাই ব্রাহ্মণের বাড়ি গেলে।
মাগো একটিবার আমায়।